সাতশো পঞ্চাশ টাকায় গরুর মাংস।
পঁয়ত্রিশ টাকা হালি। পানের বিড়া কত করে মামা?
কোনটা?
এটা
দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা বিড়া। আদা আদার কেজি কত কাকা?
কোনটা নেবেন দাদা?
এটা এটা
এটা দুইশো,
দুশো টাকা একদমই।
আর এটা নেন একশো আশি।
এটা একশো আশি। এটা দিয়ে এটা দিয়ে বসা না না।
কত নেবেন? কত নেবেন? ফসা নাই, কোনটা ফসা?
তো প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে ঐতিহ্যবাহী কলাতিয়া বাজার। আমরা আজ দরদাম করব। এটা হচ্ছে দুইশো আশি টাকা পাল্লা, এটা চারশো আশি টাকা পাল্লা। চালের দাম উনত্রিশ যেটা, তো সেটাতে বস্তাতে বিশ টাকা করে দাম বেড়েছে। এই স্থানটি হচ্ছে কলাতিয়া ইউনিয়নের দুধ বাজার। আজকে দুধের বাজার কেমন?
দুধের বাজার, দুধের বাজার ওখানে সত্তর
হুম হুম সত্তর টাকা কেজি। আচ্ছা আচ্ছা। গরুর কেজি কত করে রাখতেছেন? একশো তিরিশ টাকা। নিয়ে আসলাম, এটা হচ্ছে কলাতিয়া ইউনিয়নের সবচাইতে বড় বাজার যা বলা চলে কলাতিয়া ইউনিয়নের মধ্যে। এটি হচ্ছে সবজি বাজার, যেখানে পাইকারিতে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো পাওয়া যায়। কেজি কিভাবে বিক্রি করতেছেন ভাই? এগুলো কেজি কিভাবে? পাঁচশো টাকা কেজি। আর বড়টা এক হাজার টাকা কেজি। দাদা এরা কত কেজি দাদা? দুইশো তিরিশ।
দুইশো টাকা রাখুন যাবে এটা।
বাঘা কিভাবে বিক্রি করতেছেন ভাই? বাঘা কিভাবে বিক্রি করতেছেন কেজি? এটা কেজি কত? এটা ছয়শো। এটা কত বাঘা? একশো টাকা। এটা কিভাবে বিক্রি করতেছেন? কেজি তিনশো টাকা। এটা আড়াইশো টাকা কেজি। এটা আটশো টাকা কেজি। কেজি কত দাদা? আর ওটা একত্রিশশো, দুইশো টাকা সব। আর এগুলো কেজি কেজি কত এটা? ছয়শো। পাঙ্গাসে কেজি কত দাদা?
একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা কেজি।
কই কেজি কিভাবে কি করেছেন? দুশো বিশ টাকা কেজি। আর এটা দুশো তিরিশ টাকা কেজি। কার্পু কিভাবে বিক্রি করতেছে ভাই কেজি?
তিনশো টাকা কেজি।
আর এটা তিনশো আশি টাকা।
এক কেজি নেবেন?
এক কেজি কত?
এক কেজি একশো ষাট হয়, আপনার দেড়শো টাকা।
আর আলুর পাল্লা
আলু পাল্লা হলো আপনার সত্তর টাকা।
কত? সত্তর, দুশো সত্তর টাকা পাল্লা। এটা চোদ্দোশো টাকা।
এই চোদ্দশো টাকা।
এটা
এটা নয়শো টাকা।
নয়শো। এটা বারোশো।
এটা বারোশো।
এটা
এটা সাতশো।
সাতশো। আর এই চেপা
চাপা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। আর এই নোনা
নোনা হলো এটা আছে আটশো টাকা, এটা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনেক ধন্যবাদ। সবজি কিভাবে দাম রাখতেছেন?
হ্যাঁ, কোনগুলা?
দাম রাখতেছেন কেমনে এগুলো?
এগুলা বেশি চল্লিশ, এখন তিরিশ লাগাইছি আমি।
আর এই লাল?
এইগুলা লাগাইছি, এগুলা কিনে বারো, বেচতেছি পনেরো।
হুম, পনেরো।
এটি কিনে আইলে পনেরো, বেচতেছি হইলে দুইটা তিরিশ পঁয়ত্রিশ।
হুম, দুটো তিরিশ। আচ্ছা,
আর এই যে এগুলা কিনে আট টাকা, বেচতেছি দশ টাকা।
দশ টাকা।
আর কি দেখাবো, কচু বেচতেছি ষাট টাকা,
কচু কচু হুম,
বেশি ষাট টাকা, কিনা পঞ্চাশ টাকা।
বর্তমানে বাজার মূল্য কেমন দেখতেছেন?
মানে বাজারের মধ্যে মাল ওখানে পাওয়া যায় না, এখানে আইলে দাম পেশা পারি না, দাম দাম সেতু নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, একশো চল্লিশ টাকা কেজি। আর এই ঢেঁড়স একশো টাকা কেজি। আর এই এই বেগুনটা একশো বিশ টাকা কেজি। কত রাখতেছেন? এই জোড়া কত? এই জোড়া? হ্যাঁ, এগারোশো, বারোশো। অসুস্থ নাকি ওটা? সুস্থ সুস্থ। তো প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে কলাতিয়া ইউনিয়নে ভোর সকালের যে বাজারটি বসে, এটি হচ্ছে এই স্থানে। এখানে শত শত মানুষ এখানে ভোর সকালে এসে ভিড় জমায় এবং পুরো মাঠটি জুড়েই কিন্তু একবারে সবজির বাজার বসে। এখনও দেখতে পাচ্ছেন যে অনেকেই তাদের দোকানে বসেছেন। দেড়শো টাকা কেজি। আর এটা কেজি কত? আমরা আমরা পঞ্চাশ টাকা কেজি। আর শসা? শসা ষাট টাকা কেজি। খাঁটি সরিষার তেল একশো নব্বই টাকা কেজি। এই বাজারে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
আর এটা হলুদ মরিচ গুঁড়া, তাই না? কত টাকা কেজি?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা কেজি। আর হলুদের গুঁড়া চারশো টাকা কেজি।
চারশো টাকা।
রসুন কেজি কত কাকা?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আদা কত করে রাখতেছেন?
আদা বেশি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো পনেরো বিশ টাকা কিনে।
দুইশো বিশ টাকা কিনে।
রসুন দুইশো দশ টাকা কিনে।
রসুন দুশো দশ টাকা কিনে।
ঘাটতি আছে না?
আচ্ছা আচ্ছা।
এক কেজি মরিচ বাঙালি তিরিশ টাকা বাঙালি, একশো গ্রাম কমই, কত বড় হিসাব করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইটা বেশি ছত্রিশশো টাকা, আর এটা হলো ষোলোশো টাকা।
ছত্রিশশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি। কক মুরগি দুইশো ষাট টাকা কেজি এবং ব্রয়লার একশো।
নব্বই টাকা কেজি।